আশুলিয়া পলমল গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আয়েশা ক্লোথিং নামের একটি পোশাক কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট, পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও কাজ করছেন। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের প্রতিবেদনে। সোমবার ছয়ই অক্টোবর আশুলিয়ার জামগড়াস্থ আয়েশা ক্লোথিং নামের একটি পোশাক কারখানায় আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস জানায়, আশুলিয়ার জামগড়া এলাকার একটি পোশাক কারখানায় আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। পরে আগুনের তীব্রতা বাড়তে থাকায় আরও তিনটি সহ মোট নয়টি ইউনিট আগুনের নিয়ন্ত্রণে যোগ দেয় এবং আগুন নিয়ন্ত্রণে আসে। কারখানার শ্রমিকরা জানান, পলমল গ্রুপের কারখানার দ্বিতীয় তলার একটি ফ্লোরে আগুন দেখতে পান তারা। মুহূর্তের মধ্যেই আগুন লাগার খবর পুরো কারখানায় ছড়িয়ে পড়ে এবং সাথে সাথেই কারখানা থেকে শ্রমিকরা নিরাপদে বের হতে থাকেন। তবে এ ঘটনায় কোনো হতাহত হয়নি। ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আলাউদ্দিন জানান, ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনেন।
বারোটা দশে প্রথম ইপিজেড ফায়ার স্টেশনে সংবাদ এসেছে পলমল গ্রুপের জামগড়া আয়শা ক্লথিং আগুন লাগছে। সাথে সাথে আমরা আমাদের ইপিজেডের তিনটা ইউনিট মুভ করে, সাথে আমি মুভ করি চারটা।
মোবাইলটা কার?
তো আগুনের পরিস্থিতি দেখে তারপরে আমরা আমাদের মডার্ন ফায়ার স্টেশন এবং সাভার ফায়ার স্টেশন, আমরা মোট নয়টা ইউনিট ঘটনাস্থলে এসে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং পলমল গ্রুপের সকল কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় আমরা আগুনকে দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি।
ক্ষয়
এখন বর্তমানে কি অবস্থা, কয়টার সময় নিয়ন্ত্রণে আসলো, আর হতাহত আছে কিনা বা ক্ষয়ক্ষতি, আগুন লাগার উৎস কি, কি পেয়েছেন?
কিভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত?
প্রথম কথা হলো আগুনে কোনো লোক আমাদের হতাহত নেই, সবাই সুস্থ আছে, নিরাপদে আছে।
মানে মাথায়
আর হলো গিয়ে আমাদের আগুন এখন সম্পূর্ণ নির্বাপন, কোনো অসুবিধা নেই।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে? ভাই আপনার মোবাইলটা একটু ভিতরে ঢোকেন।
ক্ষয়ক্ষতির পরিমাণটা তদন্ত সাপেক্ষে।
এটা কি গোডাউন ছিল বা কি ধরনের মালামাল ছিল একটু বলুন।
এই ভাই, ওনার মোবাইলটা একটু ভিতরে ঢোকে দেখুন তো।
আচ্ছা, আসতেছি।
আগুনের আগুনের সূত্রপাতটা এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো। আর এটা একটা গোডাউন ছিল, এটা এখানে ফিনিশ গুড ছিল, ব্যাপক পরিমাণ ফিনিশ গুড ছিল।
আগুন নিয়ন্ত্রণ এবং নির্বাপনের সময়টা সুনির্দিষ্টভাবে বলেন প্লিজ।
আমি যদি বলি নির্বাপন এখন চারটা সাতাইশে আগুনের নির্বাপন, আর নিয়ন্ত্রণ দিচ্ছি আমরা তিনটার দিকে।
আচ্ছা, বারোটা এগারোটা চল্লিশে
সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা
আগুন নেভাতে গিয়ে পানির সংকট বা অন্য কোনো সংকট,
আগুন লেগেছে, আপনাদের আসতে এত সময় লাগলো কারণটা কি?
আপনারা জানেন যে আশুলিয়া এবং এই যে ঢাকায় হাইওয়ে রাস্তাটা ফ্লাইওভারের কাজ চলতেছে, এখানে অনেক যানজট, অনেক রাস্তাঘাট ভাঙা যাওয়ার জন্য আসতে একটু সময় লাগছে।
পেঁচানোর দরকার নেই, হয়ে গেছে নিউজে তো।
আর হলো গিয়া
পানি জাতীয় বা অন্য কোনো সংকট?
না, আমরা কোনো সংকট ফেল করি নাই, আমরা আগুনের পর্যাপ্ত পানি সাপোর্ট পাইছি, যার জন্য আমরা আগুনটা দ্রুত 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 সময়ের মধ্যে আমরা নির্বাপন করতে পারছি।
কিন্তু এখানে যে পানি ছিল, তারা বলছে যে পানি তারা নিজেরাই যে নিয়ন্ত্রণ করতে যে পানি
এই হয়েছে স্টার্ট। এই লোগোটা নিয়ে আনতো ভাই।
ভাই দাঁড়ান না।
ফুরিয়ে গেছে, এরপরে আপনারা পানিটা কিভাবে বলেন?
এত দিয়ে কি করবে, এগুলা কি যাবে তোমার নিউজে?
আপনি বললেন পানি নাই, তারা নিজেরাই বলতেছে
এই
কাউন্ট কাট করো।
পানি সংকট।
শোনেন, একটা প্রতিষ্ঠানে নির্দিষ্ট পরিমাণ পানি থাকে, যখন একটা টাইমে আট দশটা লাইন ছেড়ে দেওয়া হয় তখন পানি সাময়িকভাবে ঘাটতি হয়, তারপরে আবার রিফিল করলে ওই পানিটা আবার ব্যাকআপ দেওয়া যায়।
কাট করে আলাদা না।
সাময়িকভাবে আট দশটা লাইন একসাথে চলছে, কিছু সময় পানিটা বন্ধ ছিল, বাট আবার যখন ব্যাকআপ চলে আসছে আবার রিফিল হয়েছে, আবার পানি আমরা ব্যাকআপ হয়েছে।
আগুনটা তো পুরো ফ্লোরে ছড়িয়েছিল নাকি উপরে নিচে?
অনলি দোতলায় গোডাউনে, আর বাইরে ছড়ায় নাই, স্প্রেড করতে পারে নাই।
গোডাউনে স্পেসটা কতটুকু হতে পারে আনুমানিক? কত স্পেস?
আমি যতটুকু জানি, আমাকে যতটুকু তথ্য বলছে twenty thousand square feet.
Okay, ঠিক আছে, thank you, thank you.
আপনার পরিচয়টা একটু। আপনাদের কারো কেউ আহত আছে কিনা?
Okay, clear, কাটো।
আরো অন্য শ্রমিকরা দেখলাম যে কয়েকজন হাসপাতালে আছে, নারী শিশু হাসপাতালে।
ভাই আপনার পরিচয়টা ভাই।
এটা এটা আমাদের এখনো কেউ হাসপাতাল নেই। এটা সাময়িকভাবে ধোঁয়ায় সাময়িকভাবে স্মোক নিলে একটু অসুবিধা হয়, আবার কিছুক্ষণ পরই সে আবার সুস্থ হয়ে যায়।
পরিচয় পরিচয় পরিচয়।
আপনার পরিচয়টা? নাম পরিচয়টা বলে ফেলেন ভাই।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
পুরা
উপসহকারী পরিচালক
আমার নাম মোহাম্মদ
কি দায়িত্ব আছে?
জোন চার।
আলাউদ্দিন। আমি এই সাবানের সাভার সাভার আসলে ধামরাই কালিয়াকৈরের জোন প্রধান।
ঠিক আছে।